মুস্তাফিজকে নিয়ে যেন পরিক্ষা নিরিক্ষা শেষ হচ্ছে না চেন্নাইয়ের। গত ম্যাচের মতো একই ধরনের বোলিং প্র্যাকটিস নেটে করতে দেখা গেছে মুস্তাফিজকে। মুস্তাফিজকে নিয়ে একটু বেশি পরিক্ষা নিরিক্ষা হয়ে যাচ্ছে, তাই তো চরম খেপেছে সুনীল গাভাস্কার। গত ম্যাচে শেষ ওভারে মুস্তাফিজের জন্যই হেরেছিল চেন্নাই। শেষ ওভারে যখন 17 রান প্রয়োজন লখনৌর, তখন মাত্র 3 বলেই 19 রান দিয়ে দেন মুস্তাফিজ। একটা বল করেও পরাস্ত করতে পারেনি ব্যাটসম্যানদের। তবে এমন বাজে বোলিংয়ের পরেও চেন্নাই সমর্থকরা পাশে আছে ফিজের। সেই সাথে ভারতের কিংবদন্তি ক্রিকেটাররা পাশে দাঁড়িয়েছে মুস্তাফিজের। তবে অনেকেই আপত্তি জানিয়েছে মুস্তাফিজের বলের সঠিক ব্যবহার নিয়ে। গতকাল সুনীল গাভাস্কার বলেন, গত ম্যাচে চেন্নাই ম্যানেজমেন্টের কিছু ভুলের কারণে মুস্তাফিজ ম্যাচে কার্যকরী বোলিং করতে পারেনি, তার জন্য সঠিক ফিল্ডিং সাজাতে পারেনি। সবচেয়ে বড় যে ভুলটি করেছে সেটি হলো ডানহাতি ব্যাটারের বিরুদ্ধে ডান দিক থেকে সে বোলিং করেছে। স্বাভাবিকভাবে বাম দিক দিয়ে বোলিং না করলে মুস্তাফিজের কাটার সুইং করে না, বাম দিক থেকে বল করলে বল মিস হওয়ার সুযোগ বেশি থাকে। তবে আজ চেন্নাই অনুশীলনে মুস্তাফিজকে আবারও দেখা গেছে আগের ম্যাচের মতোই বল করতে। তার মানে হলো বাজে বোলিং করলেও মুস্তাফিজকে নিয়ে চেন্নাই তাদের ভুল স্বীকার করবে না। সে যেভাবে আগে ভালো বল করত সেভাবে বল করবে না। এরকম করলে হয়তো বা পরের ম্যাচেও সে ভালো করতে পারবে না। চেন্নাই নিজের হাতে আরেকটি হারের পরিকল্পনা করছে। ওদের উচিত ফিজকে নিয়ে ওদের প্ল্যান বদলানো। প্রিয় দর্শক, গাভাস্কারের সাথে আপনিও কি একমত? সেটা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।